নির্বাচন দুই হাজার চব্বিশে চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা জাফর আলম চৌধুরী সাংবাদিক সম্মেলন। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি বীর মুক্তিযোদ্ধা জাফর আলম চৌধুরী ষষ্ঠ ধাপ উখিয়া উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের চেয়ারম্যান প্রার্থী হই। আমার ছোট ভাই মরহুম হামিদুল হক চৌধুরী ও আমার সহধর্মিণী ছেনোয়ারা বেগম দীর্ঘদিন যাবৎ তাদের সর্বোচ্চ ত্যাগ, মেধা, পরিশ্রম দিয়ে আন্তরিকতার সহিত উখিয়া উপজেলাবাসীর সেবায় নিয়োজিত ছিল। তাদের অসুস্থতার কারণে জনগণের দাবির প্রেক্ষিতে এবার আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছিলাম। বর্তমানে আমার ভাই মরহুম হামিদুল হক চৌধুরী ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে বিগত তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখ মৃত্যুবরণ করাতে এবং আমি কয়েকদিন যাবৎ অবলোকন করছি চলমান ষষ্ঠ ধাপ উখিয়া উপজেলা নির্বাচন বিগত স্থানীয় সরকার নির্বাচন সমূহের মতো কালো টাকার সরাসরি ও একটি উচ্চবিলাসী ক্ষমতাধর প্রভাবশালী গোষ্ঠীর দুর্বৃত্তায়নের কারণে পোস্টার সহ নির্বাচনকে প্রশ্নবিদ এবং সুষ্ঠু হবে না, বরং সংঘাত হতে পারে। তাই সরকারের নির্বাচনকে প্রশ্নবিদ না করে বিষয়টা আমি অনুধাবন করে আমার কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমি এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছি। অর্থাৎ আমি নির্বাচন করব না। আমি চলমান উখিয়া উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদের প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করলাম আপনাদের মাধ্যমে। আজ থেকে আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নই। এই শক্তিশালী সিন্ডিকেটের কাছে আমার নেতাকর্মী, ভোটার সহ সকলে চরমভাবে অসহায়। আমার শুভাকাঙ্ক্ষী ও কর্মী কর্মী সমর্থকদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের সাথে আছি, আজীবন আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। সম্মানিত কলম সৈনিক ভাই ও বোনেরা, আমি সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে উখিয়া উপজেলাবাসীকে অনুরোধ জানাচ্ছি যে এই দুর্বৃত্তদের ও দুর্নীতিবাজদের প্রত্যাখ্যান করুন। আপনাদের প্রশ্ন থাকতে পারে আমি কাউকে সমর্থন করছি কিনা। না, আমি আপাতত কাউকে সমর্থন করছি না। পরিবেশ পরিস্থিতি বলে দেবে আমার করণীয় কি। উখিয়া উপজেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমি চেয়ারম্যান না হলেও আপনাদের সুখে দুঃখে আজীবন নিরলসভাবে কাজ করে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সাতাশ পাঁচ দুই হাজার চব্বিশ।
নিবেদক জাফর আলম চৌধুরী, চেয়ারম্যান পদপ্রার্থী, গুড়ামার্কা, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ, উখিয়া, কক্সবাজার। ধন্যবাদ সবাইকে।
কারো প্রশ্ন, আপনাকে কি কেউ প্রভাব, কেউ বাধা বাধ্য করেছে কিনা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য, এটা একটু আমাদেরকে জানান।
বাধ্য করবো কেন? পরিবেশ সৃষ্টি করেছে।
কারা সৃষ্টি করেছে?
পরিবেশ বলতে কিরকম পরিবেশ একটু বুঝিয়ে বলেন।
পরিবেশ মানে ওই যে দেখেন তো পোস্টার ছিঁড়ে ফেলছে, হাঙ্গামা করতে চায়, অকথ্য ভাষা গালাগালি করে আমার ওয়াইফকে, যাহা মৌখিকভাবে আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেবকে জানাইছি আমার ছেলে গিয়ে।
দাঙ্গা, হাঙ্গা হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা। আপনার পোস্টার কে ছিঁড়েছেন, কে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আপনার পোস্টার ছিঁড়েছেন, সেটা আপনি খোলাস আপনি খোলাসা করেন। আপনি যে প্রার্থী বলছেন আমার পোস্টার ছিঁড়ছে, আমাকে হুমকি দিচ্ছে, কে সেই প্রার্থী, কোন প্রতীকের প্রার্থী দিয়েছেন কিনা ওনার বিরুদ্ধে,
এবং লিখিত অভিযোগ দিয়েছেন কিনা?
না, লিখিত আমি অভিযোগ দিই নাই।
কোন প্রার্থী করেছেন সেটা একটু বলবেন?
প্রার্থী এনাজ মার্কার প্রার্থীর সমর্থকরা,
এখন আপনি আপনার প্রার্থিতা বাতিল প্রত্যাহার করে নিলেন। আপনার যে ভোটাররা ছিল, আপনাকে নিয়ে যারা চিন্তা করেছিল চেয়ারম্যান নির্বাচিত করবেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমি ওই এখানে একটা লাইন বলেছি, পরিবেশ পরিস্থিতি বলে দেবে আমার করণীয় কি। আমি কালকে আরেকটা সংবাদ সম্মেলন করতে পারি আমার কর্মী সমর্থকদের অনুরোধে।
আরেকটা বিষয় হচ্ছে
তবে তবে আপনাদেরকে আমি পুনরায় আহ্বান করব।
কালকে কি আপনি
আর একটা জানার বিষয় হচ্ছে যে আপনি পোস্টার এতদিন ধরে মাঠের নির্বাচনী প্রচারণার আজকে শেষ মুহূর্ত, পাঁচটা বেজে গেছে আর দুই ঘন্টা বাকি আছে, দুই তিন ঘন্টা বাকি আছে, এই মুহূর্তে এসে কেন প্রত্যাহার করলেন? এবং এতদিন নির্বাচনের যে পোস্টার ছিঁড়া বা গালি দেওয়া এগুলো এতদিন কেন জনসম্মুখে বা মিডিয়াতে আপনি আসলেন না, এটা একটু যদি ক্লিয়ার করতেন।
না, আমার প্রশ্নটা কি, ও এতদিন
না, আপনার আপনার কখন মনে হলো নির্বাচন থেকে সরে দাঁড়ানো?
হ্যাঁ, এত দেরিতে কেন সিদ্ধান্ত নিলেন?
দেরিতে সিদ্ধান্ত নিয়ে নেই। পোস্টার ছিঁড়ার পর পর আমি মৌখিকভাবে অভিযোগ করেছি, লিখিত করি নাই। এরপর যখন আমি সঠিকভাবে সুরা ইয়া পাই নাই, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি। এটা ছিঁড়েছে আমার আমার ভাই হামিদুল হক চৌধুরীর যেদিন দাফন হয়েছে ওই দিনেই স্পষ্ট।
যে যে সময় দাফন করতো।
তো সুতরাং গতকালকে আমার ভাইয়ের সে ওই যে সাত দিন গেছে, সাত দিনের পর আজকে আমি এই সিদ্ধান্ত মেজবান গেছে, এই জন্য আমি আজকে এই সিদ্ধান্তটা গতকালকে রাত্রে নিয়েছি, আজকে আপনাদেরকে আহ্বান করে প্রকাশ করলাম সবার কাছে।
মেজবান মেজবান।
সর্বশেষ আপনি কোনো প্রার্থীকে সমর্থন দিবেন কিনা, এটা যদি স্পষ্ট।
এটা আমার নেতাকর্মী আছে, আমার মুক্তিযোদ্ধা লীগের নেতাকর্মী আছে, এবং আমার ভাই হামিদুল হক চৌধুরীর নেতাকর্মী আছে, এবং আমার ওয়াইফ পাঁচ বছর নেতৃত্ব দিচ্ছে তার নেতাকর্মী আছে, আমার মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধারা আছে। তারা যদি আমাদের আমাকে বলে কি সিদ্ধান্ত নেব, আমি সবার সাথে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেব। আমি একক কোনো সিদ্ধান্ত দিতে পারবো না।
আপনার ভাইয়ের মৃত্যুতে আপনি অত্যন্ত মর্মাহত আছেন। ভাইয়ের মৃত্যুর কারণেই আপনি যেভাবে ওয়ার্ক করা দরকার ছিল সেভাবে ওয়ার্ক করতে পারেন নাই, এই কারণেই আপনি বুঝতে পারছেন এটাই, এই কারণটাও আছে কিনা আপনার
না, ওয়ার্ক করতে পারি নাই, এটা হইলো আমার মেইন কারণ। আছে আছে, কারণ আমি চট্টগ্রাম গেছি প্রথম যেদিন ইন্ডিয়া থেকে আসলো চট্টগ্রাম গেছি, চট্টগ্রাম আসে নাই, তারপর দিন আবার আমি ঢাকা গেছি, তারপর দিন আবার তার লাশ নিয়ে আসলাম, তারপর দিন দফন করলাম, তারপর গতকালকে তার ম্যাচ জানতেছি সাত দিনের। সোজা সোজা সাপটা কথা, আমার ভাইয়ের মৃত্যুতে আমি মর্মাহত।
আচ্ছা।
আর আরেকটা বিষয় আছে, আপনি যেহেতু পারিবারিক একটা এখানে কুন্দল রয়েছে, যে যতই বলুক না কেন আপনার একটা পারিবারিক কুন্দল রয়েছে, আপনি অধ্যক্ষ মরহুম হামিদুল হক চৌধুরীর পাশেই ছিলেন, আমৃত্যু পর্যন্ত আপনি পাশে ছিলেন, আমরা দেখেছি আপনার সন্তানও পাশে ছিল। এই এই পারিবারিক বিষয়টাকে কেন্দ্র করে আপনি নির্বাচনও দাঁড়িয়েছেন, হঠাৎ করে এসে শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে গেলেন। আপনি নিজেকে হুমকি বা আপনার পরিবারকে হুমকির মধ্যে আছে কিনা এটা একটু ক্লিয়ার করবেন। আপনার পরিবার হুমকির সম্মুখীন কিনা
না না, আমি পারিবারিক ক্লেশে নির্বাচনে দাঁড়াই নাই। আমার ওয়াইফ ছিল উপজেলা চেয়ারম্যান, সবসময় উপজেলাতে ইলেকশন করছে, আমার ছেলে করছে, আমার ছোট ভাই হামিদুল হক চৌধুরী করছে। এইবার আমি করার জন্য স্থির করছিলাম, আমি কোনো কোন দলে করি নাই।
এটা বুঝলাম, কিন্তু আপনি হুমকির মুখে আছেন কিনা, আপনার পরিবার হুমকির মুখে আছেন কিনা?
না না, হুমকির মুখে কি হুমকি কেন? আমি একজন ফার্স্ট ক্লাস সিটিজেন, আমি সাতত্রিশ বছর সরকারি চাকরি করছি এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি হুম কার হুমকিকে এই।